অ্যাসোসিয়েশন, সংঘ, সভা। অ্যাসিউম, ভান করা, ধারণ করা। অ্যাসিওর, নিশ্চিত করা। অ্যাট, প্রতি, সম্পর্কে, অভিমুখে। অ্যাটমসফিয়ার, বায়ুমণ্ডল, বাতাবরণ। অ্যাটম, পরমাণু। অ্যাটাচ, একত্রে বাঁধা, সংযুক্ত করা। অ্যাটাচড, সংযুক্ত, জড়িত। অ্যাট্যাক, আক্রমণ করা। অ্যাটেম্প্ট, চেষ্টা করা হয়েছে। অ্যাটেন্ড, মনোযোগ দেওয়া, হাজির থাকা। অ্যাটেনশন, মনোযোগ, যত্ন, ভদ্রতা। অ্যাটিটিউড, ভঙ্গি, মনোভাব, আচরণ। অ্যাটর্নি, আইনসম্মত প্রতিনিধি। অ্যাট্রাক্ট, আকর্ষণ করা। অ্যাট্রাকশন, আকর্ষণ, টান। অ্যাট্রাক্টিভ, আকর্ষণীয়, মনোহর। অডিয়েন্স, শ্রোতামণ্ডলী। August, August. Aunt, মাসিমা, পিসি, কাকি। অথর, লেখক। অথরিটি, প্রভুত্বের আইনসম্মত অধিকার। অটোম্যাটিক, স্বয়ংক্রিয়। অটমন, শরৎকাল। অ্যাভেলেবল, উপলব্ধ, সহজলভ্য। অ্যাভারেজ, গড়। অ্যাভয়েড, পরিহার করে চলা, এড়ানো। অ্যাওয়াক, জাগ্রত। অ্যাওয়ার্ড, পুরস্কার। অ্যাওয়ার, সতর্ক, অবগত। অ্যাওয়ে, দূরে, নাগালের বাইরে। অফুল, ভয়াবহ, আতঙ্কজনক। অফুলি, ভয়ঙ্করভাবে। অ্যানুয়াল, বার্ষিক, বাৎসরিক। অ্যানুয়ালি, বার্ষিকী। অ্যানাদার, আরেকজন বা আরেকটি। আনসার, উত্তর, জবাব। অকওয়ার্ড, বেমানান, বিশ্রী। বেবি, শিশু, বাচ্চা। ব্যাক, পৃষ্ঠ, পিঠ, পেছনে। ব্যাকগ্রাউন্ড, পটভূমি। ব্যাকওয়ার্ড, পিছিয়ে। ব্যাকটেরিয়া, রোগ জীবাণু। বাদ, মন্দ, খারাপ। বাড টেম্পার্স, খারাপ মেজাজ। ব্যাডলি, খারাপভাবে। ব্যাগ, থলে, ঝোলা। ব্যাগেজ, যাত্রীর মালপত্র, লটবহর। বেক, সেঁকা। ব্যালেন্স, ভারসাম্য। বা, যে কোনো গোল বস্তু, গোলক, বল। ব্যান, নিষেধাজ্ঞা।